হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি তো আমি তো খুব ভালো আছি। আর আমি এখন বাবার বাড়ি যাচ্ছি। শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার আনন্দটাই হচ্ছে আলাদা, সেটা শুধুমাত্র মেয়েরাই বোঝে। তো আর তাছাড়া আজকে হচ্ছে আমার মা বাবার অ্যানিভার্সারি তিরিশ বছরের, তো সেটাই যাচ্ছি মা বাবাকে সারপ্রাইজ দিতে। তো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা, অনেক অনেক মজা আছে। কি হলো রে বাবু, চিৎকার করছিস?
ভাই বাড়ি।
হ্যাঁ আচ্ছা বেশ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কত কি বলছে।
ভাই বাড়ি, ভাই বাড়ি।
আমি এই জাস্ট ঢুকছি শুধু। হ্যাঁ
মা ওই দিকটা খুলে দাও তো, ওই দিকটা খুলে দাও।
আর চলে এসেছে, চলে এসেছে। তুমি এতদিন পর ভাইয়ের বাড়ি এলে, অনেকদিন পর। ওই বাবারি, কতদিন পর, কতদিন পর ভাইয়ের বাড়ি এলো গো।
তাহলে সব ভরবে। কাকু কাকু একদম।
আমরা হচ্ছে বরযাত্রী দল, বরযাত্রী।
একটা বলে দিবি,
তুমি ইয়েটা করো,
সিঙ্গেল গোলাপ দিবে।
রাখি যত সব, রাখি যত সব ঢং এগুলা।
রাখে বললে হবে নাকি রে? বউ বড় দিকে তুলি আছে, সব কাছেই হলো তাহলে।
বর বর দেবে এটা বলছে।
বরটা কই? বরটাকে রাখতে হতো, বরটা কিন্তু চলে গেল এখন বরটা। এগুলো ব্লক করবি, এগুলো করবি ব্লগে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
কিছুটা বলে চাকরি গেল।
তো খাবারে আমাদের আছে স্যালাড, সস, কাটলেট, নান, চানা মশলা, পোলাও, চিকেন, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম।
বিয়ে বাড়ি ক্যামেরাম্যান ওরকম বললে হবে? আমি হচ্ছি ক্যামেরাম্যান।
ও ব্লগ হবে কি করে না
বেশি ভালো করে খাচ্ছ তো,
একদম
লজ্জা করবে না?
দারুণ হয়েছে তোর জন্মদিনের পার্টি নাকি?
ও ভালো হয়েছে তো, বাস বাস।
এটা হচ্ছে আমার ছোটদা, জানি না এত বড় বাক্সে ও কি নিয়ে এসেছে। তো সব কিছু পরে খুলে দেখাবো। তো সব কিছু শেষে বাবাকে আমি আদর করে দিচ্ছি। তো বাবা হচ্ছে আমার জীবনের একদম সুপার হিরো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বাই।